বছর আমরা এখানে কাজ করছি, সততার সহিত কাজ করছি, আমাদের কোনো ক্লেম নাই। শুধু আমাদেরকে এখানে যোগদানের সময় একটা নিয়ম ছিল, এক বছর তারা যাচাই বাছাই করে তারা সমস্ত কিছু করে আমাদেরকে যোগদান দিবে। তারা আমাদেরকে যোগদান দিছে। আমরা এতদিন ধরে শ্রম দিচ্ছি। দুই হাজার ষোলো সালে তারা সার্টিফিকেট যাচাই করেছে। এখন আমাদেরকে এই সার্টিফিকেট যাচাইয়ের নামে আমাদের পেপার সব কিছু আছে, আমাদের অনলাইনে রেজাল্ট নাই দেখে আমাদেরকে এখান থেকে বিদায় করে দিচ্ছে। আমাদেরকে কোনো টাকা পয়সা দিবে না, চাকরি দিবে না, আমাদেরকে এখান থেকে খালি হাতে বিদায় করে দিচ্ছে। আমাদের প্রত্যেকের এজ হয়ে গেছে চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর। আমরা এই সময়তে অন্য কোথাও চাকরি করার আমাদের কোনো সুযোগ নাই, কোথাও আমাদেরকে চাকরিতে নিচ্ছে না। আমরা এই পরিবার দিয়ে কোথায় দাঁড়াবো? আমরা রাস্তায় দাঁড়িয়েছি আজকে, আমাদের চাকরির প্রয়োজন। আমাদেরকে সংস্থা এভাবে নিয়ে যেতে পারে না। এখানে প্রায় আমাদের এক হাজার মতো কর্মী আছে যাদেরকে এভাবে আশা ঝুলিয়ে রেখেছে। আজ পাঁচ মাস যাবৎ আমাদের টাকা নাই, চাকরি নাই, আমাদের পরিবার নিয়ে আমরা মানবতার জীবনযাপন করছি। একটা পরিবারে পয়সা না থাকলে সেই পরিবারটা চলে কি করে? আজ পাঁচ মাস যাবৎ আমাদের কোনো চাকরি নাই, আমরা এরকম রাস্তায় এসে পৌঁছেছি, আমাদের পরিবার কোথায় যাবে? কে প্রত্যেক স্যারেরা বলেছে যে আশাতে আপনাদের কোনো ক্লেম নাই, সংস্থা আমাদের মানবিক সংস্থা, আপনাদের ব্যাপারে চিন্তা করছে, আপনারা ধৈর্য ধরেন, আপনাদেরকে হয়তো কিছু শাস্তি দিয়ে কিছু অবস্থায় নিয়ে যে একটা ক্যাটাগরিতে ফেলে আপনাদেরকে চাকরিতে রাখবে, এটা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা বারবার আমাদেরকে আশ্বাস দিয়েছে। আমরা প্রত্যেকে ব্যক্তিগতভাবে দরখাস্ত দিয়েছি, প্রেসিডেন্ট বরাবর অনেকবার দরখাস্ত দিয়েছি। এই মাসেরই বারো তারিখে আমরা আবার আসছি প্রেসিডেন্ট স্যারের সঙ্গে দেখা করতে, তারা দেখা করে নাই, প্রতিনিধি পাঠাইছে, প্রতিদিনই সঙ্গে কথা বলছি, তারা আমরাকে সাত দিন থেকে চোদ্দ দিনের ভিতরে একটা ভালো রেজাল্ট দিবে এরকম আশা দিয়ে আমরাকে ফেরত পাঠাইছে। এখন পর্যন্ত আমাদের কোনো রেজাল্ট নাই, আমাদের কিচ্ছু নাই, আমাদেরকে রাস্তায় আসতে বাধ্য করেছে। আমাদেরকে ওই যে একটা ফল্ট দেখাচ্ছে, আমাদের পেপার সব কিছু ঠিক আছে, আমরা চাকরিতে যোগদান করেছি, তারা যাচাই বাছাই করে নিয়েছে, আমাদের বলছে যে আপনাদের ডিগ্রি সার্টিফিকেটের সমস্যা আছে, অনলাইনে শো করছে না, আপনারা চাকরিতে থাকতে পারবেন না। তাহলে আমাদের যে চাকরি করছি আমরা বিশ বছর, বাইশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, আমাদের অভিজ্ঞতা দিয়ে আমরা কি চাকরি করছি? আমাদের এতদিন সংস্থা কি করেছে?
এতদিন কি করছে?
দুই হাজার ষোলো সালে যখন সংস্থা কম্পিউটারাইজ করে তখন তিন মাস যাবৎ আমাদের সার্টিফিকেট সংস্থা জমা রেখেছিল, তারা তখন কি করেছে? তাহলে দুই হাজার ষোলো সালে তারা দেখলে তো আমরা অন্য জায়গায় শ্রম দিতাম। আমাদের জীবনের সমস্ত যৌবনের সমস্ত সময় আমরা আসার জন্য ব্যয় করেছি, আজ আমরা শেষ অবস্থায় কোথায় যেয়ে দাঁড়াবো? পক্ষ আমাদের এখান থেকে তিনজন প্রতিনিধি নিয়ে গেছে, প্রতিনিধির সঙ্গে কথা বলছে, প্রতিনিধির সঙ্গে কথা বলে তারা কি রেজাল্ট দিচ্ছে আমরা সেই অপেক্ষায় আছি। যদি প্রতিনিধি এসে আমাদের কোনো না দেয়, আমরা আমরণ এখানে অনশন করবো, আমরা ঘরে ফিরে যাব না।